আপনি কি জানেন মেয়েরা গোপনে ছেলেদের কোন জিনিসগুলো দেখে? কখনো কি ভেবে দেখেছেন মেয়েরা সবার আগে ছেলেদের কোন জিনিসগুলোর দিকে নজর দেয়? অনেকেই ভাবেন হয়তো চেহারা, গায়ের রং বা টাকা পয়সা, কিন্তু সত্যি কথা হলো মেয়েরা এর থেকেও গভীর কিছু দেখার চেষ্টা করে, যা ছেলেরা নিজেরাও বুঝতে পারে না। একটা মেয়ে যখন একটা ছেলের দিকে চুপচাপ তাকিয়ে থাকে, তখন সে শুধু দেখছে না, বরং সে ছেলেটাকে বোঝার চেষ্টা করছে আসলে ছেলেটা কেমন। আজকের এই ভিডিওতে আমরা বলবো এমন পাঁচটি জিনিসের কথা যা মেয়েরা খুব বেশি খেয়াল করে, কিন্তু মুখে কিছুই বলে না। এই জিনিসগুলো যদি আপনি জানেন, তাহলে আপনি মেয়েদের চোখে হিরো হবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জিনিসগুলো যদি আপনি না জানেন, তাহলে জীবনে আপনাকে অনেক বেশি ঠকতে হবে। 1, ছেলেটা কেমন ব্যবহার করে তার আশেপাশের মানুষের সাথে, যেমন ওয়েটার, দোকানদার, বৃদ্ধ মানুষ বা পথচারী মানুষদের সাথে। মেয়েরা খেয়াল করে ছেলেটা কেমন ব্যবহার করছে। ভদ্র এবং সহানুভূতিশীল হলে মেয়েরা সেটা মনে মনে পছন্দ করে। 2, ছেলেটা কতটা আত্মবিশ্বাসী। নিজের কথা স্পষ্টভাবে বলা, চোখে চোখ রেখে কথা বলা আর নিজের মতামত স্পষ্টভাবে জানানো, এসব দেখে মেয়েরা বোঝে ছেলেটা ভেতরে ভেতরে কতটা শক্ত। 3, ছেলেটার হিউমার সেন্স। হাসতে জানে এমন ছেলেদের মেয়েরা খুব বেশি পছন্দ করে, তবে অশ্লীল রসিকতা নয়, মজার হালকা চালে স্মার্ট কথাবার্তা মেয়েদের অনেক বেশি প্রভাবিত করে। 4, ছেলেটার পোশাক আর চলাফেরা। মেয়েরা খুব সূক্ষ্মভাবে খেয়াল করে আপনি নিজের যত্ন কতটা নিচ্ছেন। সাদাসিধে পোশাক হলেও সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানানসই হয়, তাহলে সেটা তাদের চোখে বিশেষ হয়ে ওঠে। 5, ছেলেটার লক্ষ্য আর জীবনবোধ। মেয়েরা চায় এমন একজনকে যার ভবিষ্যৎ সম্বন্ধে পরিকল্পনা অনেক গভীর, যে নিজের জীবনে অনেক কিছু করতে চায়, অনেক কিছু করার চেষ্টা করে। সেই ছেলের প্রতি মেয়েরা আলাদা টান অনুভব করে। এই পাঁচটা ব্যাপার হয়তো ছেলেরা ভাবতেও পারে না, কিন্তু মেয়েরা এগুলো খুব মন দিয়ে খেয়াল করে। তাই আপনি যদি সত্যি একজন মেয়ের মন জয় করতে চান, তাহলে শুধু বাইরের বিষয় নয়, আপনার আচরণ, আত্মবিশ্বাস এবং মানসিকতা সব কিছুরই যত্ন নিন। তাহলে দেখবেন একদিন না একদিন কোনো একটা মেয়ে আপনাকে মনে মনে ভালোবাসতে শুরু করবে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। আর এই ধরনের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।